বিপ্লবী গানের গাতিকা সায়ান বেশ গান গাইলো এই কয়দিন, বিপ্লবের একেবারে বিপ্লবের বাহার, কোনোদিন মুক্তিযুদ্ধ নিয়ে সে গান গায় না এই sayan। এখন তিনি বলতেছেন যে নারী নেতৃত্ব কোথায়? তো হেফাজতের তেতুল হুজুরের সেলাদের সভাপতি, যে সভাপতি, সাবেক সভাপতি, সাবেক আমির, যে হেফাজত বিশ্বাস করে নারীদেরকে ক্লাস পরের উপরে পড়ানো যাবে না, তাদেরকে উপদেষ্টা পরিষদে আইনা sayan এখন বলতেছে যে নারী নেতৃত্ব কোথায়, নারী নেতৃত্ব কোথায়? <laughs> sayan আপু, বাদন আপু, তোমাদের ক্লাস ফোরের উপরে পড়ালেখা করতে না করছে, অভিনয় তোমাদের অভিনয়ের গান না গাইও তাদের সামনে যায়। <laughs> আরও বেশি বেশি হেফাজতের নেতাদের জন্য বিপ্লবী গান গাও, আর বাদন সিনেমা বানাও। sayan আপু বিপ্লবীদের নিয়ে গান গাও, হেফাজতিদের নিয়ে এখন গান গাও।